সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে এমন একটি আলোচনা নিয়ে এসেছি যে আলোচনাটি হয়তো আপনার কাছে ভালো লাগবে, আবার অন্য কারো কাছে সেটা মন্দ লাগবে। এই ভালো এবং মন্দর খুব মাঝামাঝি একটি বিষয় নিয়েই আমি আজ আলোচনায় এসেছি। সে আলোচনাটি হচ্ছে, গত 15 বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন। প্রথম যে 5 বছর তিনি গণতান্ত্রিকভাবে এই বাংলাদেশে ক্ষমতায় ছিলেন। পরবর্তী যে 10 বছর, এই দুটি নির্বাচনেই তিনি আমাদেরকে একটি শিক্ষা দিয়েছেন। সেটা হলো যে রসিকতার ছলে ছলে, অর্থাৎ গণতন্ত্র দেখিয়ে কিভাবে একটি অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় যেতে হয়, এই বিষয়টি খুব সুচারুভাবে তিনি আমাদেরকে দেখিয়েছেন। আর সে থেকে আমরা বেশ কিছু শিক্ষা অর্জন করেছি। আসলে পৃথিবীর সব শিক্ষাই আপনার জীবনে হয়তো কোনো না কোনো কাজে লাগবে, এটাই স্বাভাবিক। আপনার সেটা ভালো হোক কিংবা মন্দ হোক। আওয়ামী লীগ দমন পীড়ন যেভাবে করেছে অন্যান্য দলকে, আমি প্রথম প্রথম যদিও মনে খুব ব্যথা লাগতো যে বিএনপিকে এভাবে কোণঠাসা করে দিচ্ছে, জাতীয় পার্টিকে এভাবে কোণঠাসা করে দিচ্ছে, জামাতকে বিভিন্ন ফাঁসি দিয়ে তারপর তাদের নেতাকর্মীকে যেভাবে এই জেএমবি হিসাবে আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধ করছে, তো এটা নিয়ে আমি প্রথম প্রথম খুব মনক্ষুণ্ণ ছিলাম যে আসলে একটি গণতন্ত্র দেশে, যে দেশে গণতন্ত্র রয়েছে, যেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আন্ডারে রয়েছে, সেটাকে এভাবে দমন পীড়ন করে আসলে রাজনীতি শূন্য করা, মেধা শূন্য করা হয়তো এটা একেবারে অনুচিত, কিংবা এ নিয়ে আমার খুব মন খারাপ হতো। যেহেতু আমরা সংবাদ মাধ্যমে আছি, আমরা মাঝে মাঝে অনেক রিপোর্ট পক্ষেও করতে হয়, বিপক্ষেও করতে হয়। যাই হোক, যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, আমার খারাপ লেগেছিল, কিন্তু আমি আজ কয়েকদিন ধরে আমার কাছে কেমন কেমন জানি একটু আরাম বোধ করছে। মানে এই বিষয়টি শেখ হাসিনা যেভাবে করেছে, এখন আমি এই যে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যেই এই উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তারা শেখ হাসিনার কাছে গত 15 বছরে অনেক কিছু শিখেছে। আমার মনে হচ্ছে যে ঢিল মারলে যে পাটকেলটি খেতে হয়, সেটার একটা সুতীক্ষ্ণ প্রমাণ হয়তো অল্প কিছুদিনের মধ্যেই সেটা আপনার এই বাঙালি জীবনে সেটা পেতে যাচ্ছে কিংবা পাবে।
আপনারা দেখেন, যখন বিএনপি কোনো মিছিল মিটিং করত, তখন আওয়ামী লীগ তাদের ছাত্রলীগের ছেলেদেরকে, অর্থাৎ ছাত্রলীগের ছাত্রদেরকে লেলিয়ে দিত তাদের বিপক্ষে একটি মিছিল মিটিং করার জন্য। এমনকি প্রতিটা ক্ষেত্রেই তারা একটা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করত, যাতে তাদের সেটা প্রতিহত করা যায়। আমি 2014 সালে সম্ভবত একটি কবিতা প্রকাশ করেছিলাম। কবিতাটি ছিল এরকম: হরতাল মিছিলে পুলিশের হামলা, বুলেট আর বোমা খায় পথচারী কামলা। আমলারা বসে বসে মন্ত্রীকে বলছে, বাহ বাহ, দেশটা ভালোই তো চলছে। এই কবিতাটি আমি অনেকগুলো পত্রিকাতে নিয়েছি, কোনো পত্রিকা প্রকাশ করিনি। আমার কাছে মনে হয়েছিল যে আমরা একটি গণতন্ত্রে বাস করি না, একটি রাজতন্ত্রে বাস করছি, যার কারণে আমার এই কবিতাটি প্রকাশ করা হলো না। খুব ছোট্ট একটি কবিতা, পরবর্তীতে অবশ্যই এটি ছড়া, কবিতা না, আমি দুঃখিত। তো যাই হোক, এই ছড়াটি আমার পরবর্তীতে একটি জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়। এই ছড়াটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা, অনেকে আমাকে বলেছে তোমাকে গ্রেপ্তার করা হবে, এটা করা হবে, ওটা করা হবে। যাই হোক, আমরা সেই বিষয়ে না গেলাম। কিন্তু এই আওয়ামী লীগের কাছে আজকে আমাদের এই তরুণ সমাজ যা শিখেছে, হ্যাঁ, আপনার বিরোধী দল যা শিখেছে, এটা হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আপনার এই ইট মারলে যে পাটকেলটি খেতে হয়, সেটা হয়তো খুব দ্রুতই প্রমাণ হয়ে যাবে এবং সেটা প্রতিফলন ঘটবে অল্প কিছুদিনের মধ্যেই। এর মধ্যে দুটি ঘটনা ঘটেছে। একটি হলো আপনার যে ছাত্র সমাজ যে জাগ্রত হয়েছে, তারা এই 18ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত এই ছাত্র লীগকে তারা প্রতিহত করতে পেরেছে এবং প্রতিহত করে এই বাংলাদেশের ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এটা কিন্তু কম কথা নয়। আর দ্বিতীয়টা হলো, ঠিক আমাদের দ্বিতীয় যে আমরা যুদ্ধে জয়ী হলাম, ঠিক এর পরপর, অর্থাৎ গতকাল, সেটা হলো আপনার এই আনসার বাহিনীকে ছাত্ররা একেবারে প্রতিহত করে তারা একের মাফ চেয়ে তারা কোণঠাসা হয়ে পড়ে তারা শেষ পর্যন্ত সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয় এবং তারা গণপিটুনি খেয়ে তারা মাফ চেয়ে ক্ষমা চেয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু দুঃখের বিষয়, সেই আনসার বাহিনীর দৌড় আসলে আমাদের ছাত্র সমাজের চেয়ে অনেকটা কমে গেছে। তার কারণ হচ্ছে একটি অবৈধ পন্থায় কেউ ক্ষমতায় যেতে চাইলে আর বৈধ পন্থায় কোনো আন্দোলন হলে, বৈধ পন্থায় যে আন্দোলন হবে ওই আন্দোলনকারীদের চেয়ে তাদের শক্তিটি কম থাকে, কারণ চোরের মন সবসময় পুলিশ পুলিশ। আর সেটাই আমরা গতকালকে প্রমাণ পেয়েছি। কিন্তু এখন কথা হচ্ছে, ছাত্র লীগকে এতদিন লেলিয়ে দিত, এটা একটি ব্যানারে, সেটা ছাত্রলীগ ছিল। এখন সমস্যাটা হচ্ছে ছাত্রলীগের ছেলেরা, ছাত্ররা এখন আর সম্মুখে আসতে সাহস পায় না। এখন তারা বিভিন্ন সময় বিভিন্ন আপনার কাঠামোতে, অবকাঠামো নিয়ে এই আসছে। প্রথমে আসছে তারা এই আপনার গোপালগঞ্জে একটা বিশাল মিছিল, সেটা সেনাবাহিনীকে অনেক নগণ্য ভাষায় গালাগালি এটা ওটা করেছে। এই সেনাবাহিনী যখন তাদেরকে পরের দিন সমস্ত এলাকা ঘেরাও করে আপনার যখন পুরো এলাকাতে তাদেরকে গ্রেফতার করে একেবারে ডিম থেরাপি, এরপরে লাঠি থেরাপি, এরপরে কান ধরে উঠবস থেরাপি, বিভিন্ন থেরাপির মাধ্যমে যেভাবে শায়েস্তা করেছে, আমার মনে হয় আগামী 10 বছর 20 বছরও তাদের যে শরীরের যে থেরাপির যেই আপনার ব্যথাটা, সে ব্যথাটা হয়তো যাবে না। এই থেরাপিটা যতদিন মানে আপনার মনে হবে ততদিন মনে হবে যে ভাই মাপ চাই, সাইরা দেমা কান্দা বাঁচি। তো এই বিষয়টাই তারা মনে মনে ভাববে যে আর কখনোই আমরা কোনো আন্দোলনে যাব না। আর দ্বিতীয়টা হয়েছে গতকাল এই আপনার আনসার বাহিনীর সাথে, তাদেরকেও মোটামুটি ডিম থেরাপির কাছাকাছি গিয়েছিল, তবে তাদেরকে ডিমটা একটু ছোট হয়ে গেছে, তাদেরকে দরকার ছিল আপনার কোয়েল পাখির ডিম দিয়েছে, তাদের দরকার ছিল আপনার রাজহাঁসের ডিম। যাই হোক, খুব বেশি একটা সময় এবং সুযোগ পায়নি তারা সেই ব্যবস্থাটা করতে। আমার কথা হচ্ছে, এই যে এখন এই থেরাপির জন্য তারা প্রস্তুত হয়ে রয়েছে, তারা কি চাচ্ছে? বাংলাদেশকে একটি কি রাষ্ট্র হিসেবে গঠন করতে চাচ্ছে? গণতন্ত্র না রাজতন্ত্র না সমাজতন্ত্র? যদি তারা গণতন্ত্রে বিশ্বাস হয়, আওয়ামী লীগ সবসময় বলেছে তারা গণতন্ত্রে বিশ্বাসী, কিন্তু তারা এই গণতন্ত্রকে একেবারে পায়ের নিচে পিষে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে এই গণতন্ত্রকে। সেটা আমার কথা নয়, সারা পৃথিবীর ইতিহাস আজকে এই আওয়ামী লীগের গণতন্ত্রর যেই উপমা, গণতন্ত্রের যে রূপরেখা, গণতন্ত্রের যেই নমুনা, সেটা সারা পৃথিবীর মানুষ সহ বাঙালিরা তো জেনেছি এবং দেখেছি। আমরা দেখেছি তাদের যে খুন গুম এবং আয়নাঘর, এই বিভিন্ন ঘরে বন্দি রেখে তাদেরকে যেভাবে লাঞ্ছনা বঞ্চনা গঞ্জনা সৃষ্টি করেছেন, আমরা আশা করি আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়েছে এই একটা জুলুমবাজ সরকারের কাছ থেকে।
আরেকটা কথা বলছি, যেই কথাটা আজকে আওয়ামী লীগ যেভাবে দমন পীড়ন করেছে বিএনপিকে, আসলে আওয়ামী লীগ বুঝতে পারেনি যে অসময়েও বিরোধী দলকে প্রয়োজন আছে। কিন্তু এখন একটি জিনিস আপনাদের মনে রাখতে হবে, বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলেই কিন্তু জনগণের কাছে একটি নেতিবাচক দল হিসাবে আখ্যায়িত হয়েছে। তার কারণ বিএনপির আমলও আমরা দেখেছি তাদের দমনপীড়ন এবং আওয়ামী লীগের আমলও আমরা দেখেছি তাদের দমনপীড়ন। এখন কিন্তু সবচেয়ে টপে যেই দলটি রয়েছে সেটা হলো আপনার এই ইসলামী ঐক্য জোটগুলো, তারা এভাবে তারা এগিয়ে রয়েছে।